এবার পুজোয় নতুন জুটি জন এবং শুভাঙ্কি চলে এলো তাদের নতুন গান দুর্গা মায়ের জয়। এখানে আরেকটি চমক রয়েছে, সেই চমক হলো মদন মিত্রের উপস্থিতি।
শুভাঙ্গী এবং জনের সঙ্গে আমি আগেও কাজ করেছি, আমার সৌভাগ্য হয়েছে। ওরা দুজনেই খুব ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেস। এই মিউজিক ভিডিওটায় আমি খুব আনন্দ পাচ্ছি এবং এই মিউজিক ভিডিওটা যারা দেখবেন তাদের সকলের জন্য পুজোর শুভেচ্ছার সঙ্গে আমি একটা কথা বলে রাখি, ও লাভলি।
বাঙালিদের কাছে একটা পুজো মানে একটা ইমোশন, তো সেটা বেস করে একটা গান বানিয়েছি। খুব দুষ্টু মিষ্টি একটা প্রেমের গল্প আছে এর মধ্যে, গানের মধ্যে ভীষণ ভালো লেগেছে এটা আমার। আর আমরা ভীষণ এক্সাইটেড, খুব ভালোভাবে কাজটা করছি। আর জন তো আমার সঙ্গে আছে, খুব supportive co actor এই মাসে।
খুবই পেপি একটা ডান্স নাম্বার অ্যান্ড অলরেডি আমাদের মাথায় ঘুরছে continuous, so it's my new favourite. আর কি বলবো, মানে পুজোর সাথে এরকম যদি গান না হয় তাহলে পুজো জমে না। আশা করি আপনারা সবাই খুব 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 এনজয়।
পুজো মানে আমার কাছে খাওয়া দাওয়া, মজা করা এবং ঠাকুর দেখা, রাত জেগে ঠাকুর দেখা বন্ধুদের সাথে।
হ্যাঁ, তো
কারণ আমরা অনেক সময় পড়াশোনার ক্ষেত্রে হোক বা শুটিং এর ক্ষেত্রে হোক সময়টা পাই না, বাট এই চারটে দিন আমরা একদম ছুটিয়ে মজা করি। তো এটা আমার কাছে একটা ইমোশন। আমার জীবনে প্রেমটা আসেই না, এটাই হচ্ছে ব্যাপার।
যা,
কেউ প্রপোজই করে না। আমি তো এই দাদা ইন্টারভিউ দিচ্ছি, এখানে যদি যদি কেউ থাকো আমাকে পছন্দ হয় প্লিজ আমাকে তোমরা ইনবক্স করতে পারো।
এই যে দর্শকরা শুনে নাও, ঠিক আছে, ব্যাস আভি চান্সে দেখলো।
চান্স এক্স্যাক্ট।
অন্য সব পুজোর গানগুলির থেকে আলাদা এই দুর্গা মায়ের জয়। এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।